এই এটা কর, তাড়াতাড়ি কর না রে মা, শীত করছে, ঘর যেতে হবে, ঠান্ডায় মরে যাচ্ছে।
আজকে এই যে ভিডিওটা করা হচ্ছে, বক্সের নাম কি? ফাইটার সাউন্ডের ওপরে এই পার্টির ছেলেদেরই একটা ছেলে বা তার পাশের গ্রামের ছেলে ফাইটার সাউন্ডের মালিকের ওপর মারধর করে। তো তার জন্যেই আজকে এই মিউচুয়ালটা হচ্ছে। তো সমস্যার সমাধান হয়ে গেছে, আমরা ফাইন নিতে চাইনি। প্রথমে সেই যে মেরেছিল সেই ছেলেটাকে আমরা ডাক করিয়েছিলাম, সে ভয়ে না আসার কারণে একটা মানহানি ফাইন সেই ছেলেরাই বলল যে আমরা দিয়ে দেবো। তো তারপরে আমরা সেইটুকু নিয়ে তাদের ঘাড়ে ছেড়ে দিচ্ছি। এবং এরপরে ফাইটার সাউন্ডও তাতে রাজি হয়ে গেছে। তুমি রাজি হয়ে গেছো তো? এবং তোমরাও ভাই রাজি তো এতে? তো এই বলে এই সমস্যার সমাধানটা আমরা করলাম। তো তোমার আধার কার্ডটা কোথায় আছে? পুষ্কর।
হয়েছিল।
তো এদের এই আধার কার্ডটা এবং এদের কাছে ফেরত দেওয়া হয়ে যাচ্ছে এবং এরা অনলাইনে গুগল পে করে পয়সা দিয়ে দিয়েছে যে এটা তার ফাইন। তো আজকের এই মিউচুয়াল এইখানেই সমাধান হলো।
3000 টাকা।
ধন্যবাদ।
আমাদের বলো, অসুবিধা নেই।
আমাদের ভুল হয়ে গেছে, যে ছেলে মেরেছিল দাদাকে সেই ফাইনটা পাঠিয়েছে, আমরা ফাইনটা ভরেছি স্বইচ্ছাতে।
আমাদের উপর কোনো চাপ দেওয়া হয়নি।
আমাদের ওপর কোনো চাপ হয়নি।
তোমরা সেটা সত্যি বলো যে আমরা জোর করে বলাচ্ছি, এরকম নয়।
না, তুমি বলো না, আমি বলে দিচ্ছি।
হ্যাঁ, ওইটাই যে ভাববে হয়তো যে আমরা জোর করে বলাচ্ছি তোমাদেরকে,
তো যাই হোক, ভাইরা বলতে পারে না, সেই অনুযায়ী আমরা সাহায্য করে দিচ্ছি বলতে।
কি দাদা, তাই না?
এবং হচ্ছেটা কি, যে মেরেছিল সে এখানে ভয়ে আসেনি এবং এরা স্বেচ্ছায় দিয়ে দিচ্ছে ফাইনটা, তাই তো ভাই?
এখন এইটা আছে কি বলে হিদরামপুর, এই খালপুরের পাশে বলে দাও, হিদরামপুর।
হ্যাঁ। তো এ ম্যানেজার, এরা সব সেকেন্ড ম্যানেজার আছে, এই তো সব পার্টির ছেলে এরা। তো এই হচ্ছে মালিক, তো এনার ওপরেই অত্যাচার হয়েছিল।
মানে ওদের যে ছেলেটা।
তো ভাই তোমরা সবাই একটু হাত মিলিয়ে নাও ভিডিওর মধ্যে যে ঠিক মিউচুয়াল হয়ে গেছে পার্টির ছেলের সঙ্গে।
ম্যানেজার মিলে দাও, মিউচুয়াল হয়ে গেছে।
হ্যাঁ, তো মিউচুয়াল হয়ে গেছে।
এই ভুলটা যেন না হয় দ্বিতীয়বার।
বলো যে ভাই এরকম ভুল যেন না কোনো ছেলে করলে তাকে আমরা এবার মানে কি বাধা দেবো।
ঠিক আছে দাদা। হুম, ঠিক।